হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই বাজেট করেন 30-এর আশেপাশে, এই বাজেটে আসলে গেমিং প্লাস এডিটিং সম্ভব কিনা, তো তাদের জন্য আজকের একটা প্যাকেজ নিয়ে আসছি। সবগুলো কাজ আপনারা ইজিলি করতে পারবেন। তো সম্পূর্ণ প্যাকেজ দেখতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকের এই প্যাকেজের ভিতরে আমরা যে কম্পোনেন্টগুলো রাখছি সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করবো। তো আজকের প্যাকেজ প্রাইসটা আমি শুরুতে বলে দিচ্ছি, আমাদের আজকের প্যাকেজ প্রাইস মাত্র ৩২,০০০ টাকা। মাত্র ৩২,০০০ টাকা আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের আজকের এই সেটআপগুলো নিতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি প্রসেসর সম্পর্কে বলি, AMD Ryzen 5 এর 3400G মডেলের এই প্রসেসরটা বর্তমানে মার্কেটে খুবই জনপ্রিয় এটা, এবং এটা খুবই প্রিমিয়াম একটা প্রসেসর, 4 কোর 8 থ্রেড এবং এটা 4.2 পর্যন্ত আপনার স্পিড এটা নিবে একদম হাইয়েস্ট। এবং এটার সাথে আজকে যে মাদারবোর্ড রাখা হয়েছে এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে B450-এর একটা মাদারবোর্ড ইউনিকা ব্র্যান্ডের। পাশাপাশি এটার সাথে আজকে যে র্যাম রাখা হয়েছে এটা গেমিং একটা র্যাম, এটা 8 GB DDR4 এর একটা র্যাম পাবেন এবং কিংসম্যান গেমিং এর একটা SSD পাবেন 256 GB, 8 GB RAM 256 GB storage দিয়ে আজকের এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি। এবং এটার সাথে আজকে যেই কিবোর্ড মাউস কম্বো থাকবে pc power ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস কম্বো, দুইটা একসাথে পাবেন একসাথে। এবং এটার সাথে আজকে যে পাওয়ার সাপ্লাই থাকবে pc পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই থাকবে 300 ওয়াটের। তো pc পাওয়ারের প্রোডাক্টগুলো মার্কেটে খুবই জনপ্রিয়, এগুলো আপনারা চাইলে অনলাইনে আরও সার্চ করে দেখতে পারেন। তো আমরা চেষ্টা করি যে আপনাদের যে প্যাকেজ প্রাইস থাকে এটার ভিতরে যে বেস্ট কনফিগার দেওয়া যায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। এর বাইরে এটার সাথে আজকে যে মনিটর রাখা হয়েছে এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের একটা মনিটর, খুবই সুন্দর, একদম ন্যানো বেজেল বর্ডারলেসের একটা মনিটর থাকবে 22 ইঞ্চি। যারা একটু মাল্টিটাস্কিং করবেন, অনেকগুলো ট্যাব নিয়ে কাজ করবেন অথবা গ্রাফিক্সের কাজের জন্য ডিসপ্লে একটু বড় হয়, বড় দরকার হয়, তো তাদের জন্য আমরা 22 ইঞ্চি মনিটর রাখার চেষ্টা করছি। এর বাইরে আপনার যদি মনিটর ছোট বড় কোনোটা ম্যাচ করে নিতে চান সেটা অবশ্যই পসিবল। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার প্যাকেজের ভিতরে আপনার কিন্তু মডিফাই করে আপনার প্যাকেজগুলো নিতে পারবেন। তো এটার সাথে আজকে যে ক্যাচিংটা রাখা হয়েছে এটা হচ্ছে আপনার ARS ব্র্যান্ডের খুবই সুন্দর হোয়াইট কালারের একটা ক্যাচিং, RGB lighting সহ থাকবে এটা এবং ট্রান্সপারেন্ট গ্লাস সহ পাবেন এটা, খুবই সুন্দর হোয়াইট কালারের। তো আজকের টোটাল সম্পূর্ণ প্যাকেজ মাত্র ৩২,০০০ টাকা। তো এই প্যাকেজের ভিতরে আমরা যে প্রসেসরটা রাখছি এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি গ্রাফিক্স রিলেটেড সব ধরনের কাজই করতে পারবেন ইজিলি, এবং পাশাপাশি ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের যত ধরনের কাজ আছে সবগুলো কিন্তু ইজিলি করতে পারবেন। তো আজকে টোটাল প্যাকেজ প্রাইস মাত্র ৩২,০০০ টাকা। ৩২,০০০ টাকা প্যাকেজের ভিতরে আজকের এই টোটাল প্যাকেজটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের শপে আসলে আপনারা কিন্তু আরও বিস্তারিত ডিটেলস আপনাদের পছন্দ মতো পিসি নিতে পারবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 333 350-এর এ টেকমুন বিডিতে আসলে আপনারা কিন্তু সবগুলো প্রোডাক্ট ইজিলি দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে নিতে পারবেন। তো আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনি বিস্তারিত আরও ডিটেলস জানতে পারবেন আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে। তো আজকে টোটাল প্যাকেজ প্রাইস আমরা রাখছি মাত্র ৩২,০০০ টাকা। এটার ভিতরে যে কম্পোনেন্টগুলো রাখা হয়েছে আজকে আমি সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। তা প্রসেসর থাকবে AMD Ryzen 5 3400G processor এবং মাদারবোর্ড থাকবে ইউনিকা ব্র্যান্ডের B450, 8 GB DDR4 এর একটা গেমিং র্যাম, পাশাপাশি SSD Kingsman গেমিংয়ের 256 GB storage.
পিসি পাওয়ারে পাওয়ার সাপ্লাই থাকবে 300 ওয়াটের, পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে পিসি পাওয়ারের, এটা আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং আজকে যে মনিটর রাখা হয়েছে অ্যাপটেক ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা মনিটর, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা কিন্তু আমাদের এই বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবং আজকে যে কেসিংটা রাখা হয়েছে খুবই সুন্দর ইউনিক হোয়াইট কালারের ARS ব্র্যান্ডের, এটা হোয়াইট কালার ট্রান্সপারেন্ট, RGB lighting সহ এখানে পাবেন। তো আজকের এই টোটাল সম্পূর্ণ প্যাকেজ মাত্র ৩২,০০০ টাকা। এর বাইরেও আমাদের কিন্তু চ্যানেলে আদার্স অন্যান্য প্যাকেজের ভিতরে ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও যদি আপনাদের নির্দিষ্ট কোনো কম্পোনেন্ট অথবা প্যাকেজের ভিতরে ভিডিও চান, আমাদের কমেন্টে জানাতে পারেন যে আপনারা এই ধরনের কনফিগারে বিল্ড দেখতে চান, তাহলে আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত ওইভাবে বিল্ড দেওয়ার জন্য। তো আজকের এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।